দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। তো দর্শক, আজকে আঠাইশে মে আজকের বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয় এগুলো আমরা বিস্তারিত জানবো। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। দর্শক, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালোই আছে।
ভালো আছেন। তো আঙ্কেলের দোকানের নাম কি?
সদর বিতান।
সদর বিতান।
জি,
আচ্ছা, তো আপনাদের আজকের পাইকারি বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
চৌষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত।
চৌষট্টি থেকে ছেষট্টি টাকা চলতেছে আজকের বাজারে ঢাকা শ্যাম বাজারে। আজকে ছেষট্টি
নর্মালটা বাষট্টি, একষট্টি, ষাট টাকা নয়, সেটা একবার নর্মাল, একবার নর্মাল।
নর্মাল কোনটা এটা?
নর্মাল মানে ফাটাই এই যে বাষট্টি, একষট্টি।
এইটা হচ্ছে বাষট্টি একষট্টি টাকার মাল এইগুলো।
জি
আচ্ছা, আপনাদের শপটা অনেক বড়, ঢাকা শ্যামবাজারের ভিতরে অনেক বড় মাপের একটি শপ।
জি জি জি
তো আজকের বাজারে দেশি পেঁয়াজ বিক্রি হইতেছে যেটা ভালোটা, এটা হচ্ছে ছেষট্টি টাকা, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি টাকা।
চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি। হ্যাঁ,
পাবনারটা কত করে আজকে?
আপনার ওই পঁয়ষট্টি, ছেষট্টি, চৌষট্টি।
আহ পাবনারটা পঁয়ষট্টি, চৌষট্টি, ছেষট্টি করে আজকের বাজারে।
জি জি জি
আচ্ছা, তো দাম হঠাৎ করে কি একটু বেশি আজকে?
একটু বেশি বলতে এলসি মালটা আমদানি কম এক্ষেত্রে, এবং বৃষ্টি বন্যা গেছে, বাজারে কোনো মাল আসছে না, এই জন্য যার যার মাল বাজারে কেনা বেশি, ক্রেতা কম, এই জন্য বেশি না, ওই হিসাবে কমই, কিন্তু তাদের কেনার পর তা পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি টাকা ব্যস্ত হয়, কিন্তু সে বাজার আমরা পাইনি, কাস্টমার নেই, কাস্টমার খুব কম বৃষ্টি বন্যার জন্য, কিন্তু এই জন্য একটু বাজারটা কম।
হুম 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 হুম। আচ্ছা, হাটের বাজারগুলোতে দাম দেখি আমরা বেশি, কিন্তু আপনাদের এই আড়তে দাম কিছুটা কম, এর কারণটা কি?
এর কারণটা এই যে বৃষ্টি বন্যার জন্য ক্রেতা কম, ক্রেতা কম, আর মানুষের হাতে তো এখন টাকা নাই, এখন তো গরুর দিকে ঝুঁকি মানুষের, সামনে কোরবানি, মানুষের গরুর জন্য আর কি ঝুঁকি।
হুম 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 হুম
আর পেঁয়াজ খাবে মানে এক দুই চার পাঁচ তারিখে যদি বেতনটা পায়, মানুষের হাতে টাকা আসলে।
মাসের শুরুতে, মাসের শুরুতে একটু বেচা কিনা ভালো হবে।
জি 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 জি
আচ্ছা, আর আপনাদের ওই যে পাংশার পেঁয়াজটা কত করে আজকে?
ওই এভাবেই গড়াই মড়াই যদি ভালো মন্দ বিবেক করে ওই চৌষট্টি, পঁয়ষট্টি, বাষট্টি, তেষট্টি এভাবে করে, ভালো মন্দ, ভালোটার দাম ভালো, মন্দটার দাম মন্দ।
এইভাবেই।
জি জি
আচ্ছা, ব্যাপারী ভাইদের নাকি একটু দুরবস্থা, মানে ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে, কারণটা কি?
হ্যাঁ, তারা গ্রামের বাজারে বেশি কেনে, এখানে এসে কম ব্যস্ত হয়, দুই দিন চার দিন পাঁচ দিন থাকে, মাল নষ্ট হয়, ই হয়, দাগ ধরে যায়।
হুম
কিন্তু এটা তো অনেকে বোঝে না যে এরা খালি লাভ করে যেতেছে, লাভ করে, অথচ ওনাদের যে কেনা বেশি, এখানে যে এসে বেশি বেচতে পারে না, কমে বেচে, এটা অনেকেই বোঝে না।
হুম কৃষক ভাইদের কি অবস্থা?
কৃষক ভাইরা তো আগেই তারা দিয়ে দিয়েছে ব্যাপারী হাতে মাল, যে তারা সেল দিয়ে দিয়েছে আগে, তাদের টাকা পয়সা দরকার ছিল, তারা আগেই সেল দিয়ে দিয়েছে ব্যাপারী হাতে, ব্যাপারী নিয়ে চাঙ্গে রাখছে মাল।
আচ্ছা আচ্ছা, মানে এখন আগে যে পরিমাণ সেল হইতো এখন অনেকটা কম হইতেছে।
কম হইতেছে, হ্যাঁ।
আবার একদিকে জ্যৈষ্ঠ মাস, তাই না?
হ্যাঁ, জি জি জি।
আম লিচুর সিজনে নাকি একটু কম চলে আপনাদের পেঁয়াজটা, কারণ অনেক ভ্যান গাড়ির ব্যবসায়ী ভাইরা আছে, তারা নাকি এখন আম বেশি, আম লিচুটা বেশি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আম লিচু বেশি, হ্যাঁ, বিক্রি করে, জি।
আচ্ছা, তো দাম কি সামনে কিছুটা কমবে?
সামনে হয় এইভাবে স্থির থাকতে পারে, বাড়তি কম এটা তো বলা যায় না, কাঁচামাল তো বলা যায় না, ঘন্টায় বাড়ে ঘন্টায় কমে, এটা তো বলা যাবে না।
হুম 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 এলসিটা কি ঢুকছে? এলসি পেঁয়াজ
না, এলসি খুব কম, দুই এক গাড়ি, মানে ওটা নামা ঢোকার মতোই আর কি।
কিছু কিছু ঘরে রাখছে, তারা বললো যে লস হইতেছে এখন এলসি পেঁয়াজে।
লস হইতেছে, হ্যাঁ হ্যাঁ।
কারণটা কি, এলসি পেঁয়াজে লস হয় কেন?
ওখানে কেনা পড়তা বেশি, ডলার বেশি বেশি, এই জন্য।
হুম হুম মানে আমরা প্রতি বছর দেখি যে দেশি পেঁয়াজের চেয়ে দশ টাকা পনেরো টাকা ডিফারেন্স থাকে এলসি পেঁয়াজ, কিন্তু এবছর উল্টো, এবছর দেশি পেঁয়াজের চেয়ে এলসি পেঁয়াজের দাম বেশি, আট টাকা দশ টাকার মতো,
দেশি পেঁয়াজের উল্টো, যে বেশি, তারও বেশি, আটাত্তর টাকা এলসি পেঁয়াজ বেচতেছে, আটাত্তর।
সাতাত্তর থেকে আটাত্তর টাকা এরকমের, কিছু ঘরে পঁয়তাল্লিশ পঁচাত্তরও বিক্রি করে।
জি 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 জি, ভালোটা। জি।
আচ্ছা, তো দেখা গেছে আমাদের এটা হচ্ছে ভালো যেটা এখন বর্তমানে দেশি পেঁয়াজ, এইটা হচ্ছে সাতষট্টি টাকা, সর্বোচ্চ ছেষট্টি টাকা আজকের বাজারে, কিন্তু এখানে প্রায় দশ টাকা এগারো টাকা বেশি, তাই না?
জি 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 জি
যদি দেশি পেঁয়াজ আর এলসি পেঁয়াজের আট টাকা দশ টাকা ডিফারেন্স থাকতো তাইলে চলতো, যদি দেশিটার দাম বেশি থাকতো, কিন্তু এলসির দাম বেশি আজকের বাজারে।
জি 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 বেশি, হ্যাঁ।
তো দাম কি সামনে কিছুটা কমবে?
কমার সম্ভাবনা আছে, যদিও কোরবানির পর, এর আগে একটা দেখা যাচ্ছে না, এভাবে স্থির থাকতে পারে।
কমার সম্ভাবনা নাই। আচ্ছা, আমাদের দেশে যে পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়, এবছর যে পরিমাণ উৎপাদন হয়েছে, এটা যদি এলসি পেঁয়াজ নাও আসে, আমরা যদি নাও রাখি, ঠিক আছে, তাইলে কি কাভার দেওয়া সম্ভব?
না, কাবার দেওয়া সম্ভব না, এই কারণেই দামটা বেড়ে যায়। এই যে এলসি নেই বিধেই এই দামটা একটু আবার বেড়েছে।
হুম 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 এই জন্য।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ঘুরে দেখি একটু একটা মিনিট।
আচ্ছা, ধন্যবাদ।
এইগুলা কত করে? এইটা এই যে এই যে সাম এইটা চৌষট্টি, এইটা কোথায়?
জি, এটা চৌষট্টি টাকা। এটা ওই ইসের ফরিদপুর।
ফরিদপুরের না?
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে চৌষট্টি ফরিদপুরের। আর এইটা কত করে?
পাবনারটা নেই এখন, এটা ওই পঁয়ষট্টি চৌষট্টি।
পঁয়ষট্টি চৌষট্টি করে এটা না?
জি।
তা বস্তায় কত কেজি থাকে আঙ্কেল?
বস্তায় একাশি বিরাশি সত্তর বাহাত্তর পঁচাত্তর, মানে জি জি, কোনো রেট না, আনরেট আর কি, ওটা তো মাইপে আনে না, ডিফারেন্স।
এই এইরকমের থাকে। আচ্ছা, হুম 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 মানে ওই পাঁচ সাত কেজি ডিফারেন্স হয়, কম হয় বেশি হয় এরকমের।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আলুর বাজার কত করে?
আলুর বাজার তাও আজকে বেশি, কালকের থেকে দুই তিন টাকা বেশি আজকে।
এইটা আপনাদের আলু না? দেখানো যাবে?
আলু আমাদের, হ্যাঁ দেখেন আলু, এটা আবার ওনাদের, ওনাদের এটা দেখানি ভালো।
হ্যাঁ, আলু কত করে আজকে এটা? হুম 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 এটা কত এমনি?
আলু এটা এখন চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এটা কোথায়? এটা এটা মুন্সিগঞ্জের না?
এটা মুন্সিগঞ্জ। জি,
মুন্সিগঞ্জেরটা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আর আপনাদেরও আছে আলু না?
রাজশাহী, যে আমাদের রাজশাহী আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পেশে না? ওই পেশে আছে রাজশাহীর আলু, একটু দেখান আমাদের দর্শকদের। এইটা কি রাজশাহীর?
জি, রাজশাহী স্টোর, রাজশাহী স্টোরটা হচ্ছে যে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ।
এইটা কত করে? পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। অনেক কোয়ালিটি ফুল আলু, অনেক ফ্রেশ এবং বড় সাইজের। এগুলো হচ্ছে কত করে? পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ।
জি জি।
অনেক ফ্রেশ আলু। এগুলো তো মূলত সুপার শপগুলোতে বিক্রি হয়।
জি জি।
অনেক ফ্রেশ আলু। আর এই যে রসুন কত করে আজকে?
রসুন একশো সত্তর পঁচাত্তর আশি, এটা নাটোর।
একশো সত্তর পঁচাত্তর। এটা কোথার? এটা এটা নাটোর এটা না? আর চায়নাটা কত করে?
জি।
চায়না রসুনটা
চায়নাটা একশো আশি বিরাশি।
এইটা হচ্ছে একশো আশি বিরাশি টাকা আজকের বাজারে। চায়নাটা বেশি চলে নাকি দেশিটা বেশি চলে?
চায়নাটা বেশি চলে।
মানে হোটেল ব্যবসায়ী ভাইরা একটু বেশি নেয়, বড় সাইজ তাই না, এই জন্য।
জি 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 জি।
আচ্ছা,
আর একটা আছে নব্বই টাকা, এটাই ফ্রেশ ফ্রেশ।
কোনটা? চায়না, চায়না এর চেয়ে ভালো একটা আছে, হ্যাঁ ব্যস্ত বেশি আছেন।
হ্যাঁ, চায়না ফ্রেশ, হ্যাঁ আছে ভালো, Pure white.
আচ্ছা, তো এই এইটা কত করে?
পেঁয়াজ এইটা বাষট্টি তেষট্টি।
হ্যাঁ হ্যাঁ এইটা কত করে পেঁয়াজ? এটা বাষট্টি তেষট্টি টাকা করে আজকের বাজারে। আচ্ছা, তো সর্বশেষ কি বলতে চান যে আমাদের দর্শকদের জন্য দাম কি কমবে না বাড়বে সামনে?
আমরা তো দর্শকের কিভাবে কমে খাওয়ানো যায় ওই চেষ্টাটাই আমরা করি। আমরা চাই না যে বাড়ুক বা কিছু হোক, আমরা তো চাই যে কমের ভিতরে থাকুক, কিন্তু বাজার অনুপাতে আমাদের বিক্রি করা লাগে।
হুম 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 হুম
যেমন আপনি মাল নিয়ে আসছেন, আমরা তো কমিশনে, আমরা কমিশনে বিক্রি করি।
হুম হুম
এক হাজার টাকা কেজি হলে আমাদের চল্লিশ পয়সা, এক টাকা কেজি হলে আমাদের চল্লিশ পয়সা।
আপনারা তো কমিশনে দেন।
জি, কমিশনে।
হুম, তো মোটামুটি ভাবে এখনো বলা যায় না, যেহেতু কাঁচা মাল দাম প্রতিদিন আপ ডাউন করে।
এই জি জি। আমদানি আমদানির পরিমাণ কম, আজকে কোনো আমদানি হয়নি বন্যার কারণে, যে কোনো গাড়ি আসে না, কোনো কম আসছে।
আমদানির পরিমাণ কেমন কেমন? খুবই কম, বন্যার কারণে গাড়ি কম আসছে।
জি
আচ্ছা, এই জন্য কিছুটা দাম বাড়ছে একটু বেশি,
না, দাম বাড়ছে না, একভাবেই আছে, আর একটু বর্ত মানে আরো কমছে, কাস্টমারও কম, বৃষ্টিতে কাস্টমার কম।
কম না, কাস্টমার কিছুটা কম।
জি।
আচ্ছা, তো মোটামুটি ভাবে এখন বর্তমানে বেশি চলে কোন পেঁয়াজটা সবচেয়ে?
বেশি চলে পাবনার ফেস্ট, ওটা নাই, সকালে বিক্রি হয়ে গেছে। জি জি জি, বাসায় গেছে।
পাবনারটা বেশি চলে। আচ্ছা, পাবনারটা তো বাছাই কিন্তু একবারে না, উপরে নিচে এক থাকে।
জি জি জি।
আচ্ছা, তো তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওটা পঁয়ষট্টি ছেষট্টি বিক্রি করছে। ধন্যবাদ।
তো আপনাদের শপের নামটা হচ্ছে মেসার্স সদর বিতান।
ওয়ালাইকুম আসসালাম। সদর বিতান। জি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মেসার্স সদর বিতান, আপনাদের প্রয়োজন হলে এখানে আসবেন অবশ্যই। এই যে মেসার্স সদর বিতানে আসলে কিন্তু এই ভাইদেরকে পেয়ে যাবেন, ঢাকা শ্যামবাজার। তো জরুরি প্রয়োজনে ফোন দিবেন, ঠিক আছে? যাদের দরকার ফোন দিয়ে এখানে আসবেন। আজকে দেখতেছেন রাজশাহীর আলু দর্শক, এগুলো আজকে বিক্রি হইতেছে ছিচল্লিশ টাকা করে আজকের বাজারে। এগুলো বিক্রি হইতেছে ছিচল্লিশ টাকা করে আজকে রাজশাহীর, এটা না, এটা রাজশাহীরটা। এরপরে দর্শক আছে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে পঁয়ষট্টি ছেষট্টি এরকমের, পঁয়ষট্টি ছেষট্টি টাকা আজকের বাজারে এরকমের বিক্রি হইতেছে দর্শক ঢাকা শ্যামবাজারে।
না, এই পিছনে নাই, চলে গেছে না। ওই পিছনে চায়না রসুন আছে অনেকগুলো, দেখেন যে চায়না রসুন, ওই যে চায়না রসুন।
চায়না আছে না, একটু চায়নাটা দেখি আসেন।
লাইটটা জ্বালাই দাও আজিজ ভাই।
ও ভিতরে আছে না?
হ্যাঁ, একবার আমাদের মুড়া পর্যন্ত না,
ও বিশাল সব আপনাদের, আর তো বিশাল বড়।
মহিলার পাক করতেছে পিছনে।
ও রান্না করে কি আপনাদের জন্য?
জি জি। স্টাফ আছে।
ওয়াও, সব ব্যবস্থা আছে, বাইশ জন স্টাফের জন্য সব ব্যবস্থা আছে।
জি, বিশ বাইশ জন স্টাফ আছে।
আর লাইট জ্বালাবে, লাইট জ্বালাবে দর্শক ভিডিও।
একটু লাগাল ভাই, লাইটটা জ্বালাই।
হুম,
চায়না
এইটা চায়না না? এইগুলো কত করে?
এটা একশো আশি বিরাশি।
একশো আশি বিরাশি। এইটা, এইটার দাম একটু কম, কারণ কি?
এটা একটু আনহোয়াইট, ওই হোয়াইট যেটা সাদা যেটা, ওইটার দাম বেশি।
ও আচ্ছা, একটু ভিতরে একটু ওই যে অফ হোয়াইট কালারের না, এই জন্য।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে একশো আশি বিরাশি টাকা।
জি জি
এইটা এইটা মানে একটু বেশি চলে,
জি, এটাই বেশি চলে চায়না।
এই এইটা মোটামুটি একটু বেশি চলে, কারণ এইটা একটু দাম কম আছে তো। আর এইগুলো কি ইন্ডিয়ানটা?
ইন্ডিয়ান না, দেশি, দেশি সবই দেশি।
এইটা কত করে?
এটা ষাট পঁয়ষট্টি, একশো ষাট পঁয়ষট্টি, একশো ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা, একশো ষাট পঁয়ষট্টি। আর এই এইগুলো তো একই দাম না?
হ্যাঁ একই, এটি একই, একই লট।
একই দাম আছে, এগুলো একই দাম। ভাই দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি পটুয়াখালী গলাচিপা, আমি পটুয়াখালী সদরে আমার বাসা।
হুম, পটুয়াখালী সদরে।
জি জি, ওই পটুয়াখালী ব্রিজের পশ্চিম পূর্ব পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাইলে তো দক্ষিণ অঞ্চলের লোক আমাদের। আচ্ছা, তো মোটামুটি ভাবে এখন এই রসুন বেশি চলে কোনটা এখন?
চায়না হোয়াইটটা চলে একটু বেশি, হোয়াইট যেটা সাদা।
এইটাই বেশি চলে। ও সাদাটা বেশি চলে, সাদাটা বেশি আজকে নাই, শেষ হয়ে গেছে।
জি জি, ওটা আমাদের নেই আজকে। জি
আচ্ছা, তো বেচা কিনা এখন মোটামুটি ভাবে হইতেছে, বেশি একটা ভালো হইতেছে না।
জি জি, ওই বিক্রি হয়েছে, ওই কাটা হইতেছে।
ও এই পেঁয়াজ বিক্রি হয়েছে না? আসেন। আচ্ছা, তো দর্শক দেখলেন আজকে ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, চায়না রসুনগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক আজকের, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আইসেন আমার কাছে আইসেন না, সময় লাগবে।
তো দর্শক দেখলেন যে আজকের বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো, দেশি রসুন, চায়না রসুনগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই দর্শক শেয়ার করে দিবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মেসাজ সদর বিতানে আসলে কিন্তু দর্শক আপনারা হোলসেল রেটে কিন্তু পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকা শ্যামবাজারে দর্শক দেখতে পাচ্ছেন মেসাজ সদর বিতান। জরুরি প্রয়োজনে ফোন দিবেন, ঠিক আছে দর্শক।